অবশ্যই বলবো। এবং বর্তমানে শনি বক্রি চলছে, শনির বক্রি ত্যাগ করবে পনেরোই নভেম্বর পর্যন্ত, পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, তারপরে বক্রি ত্যাগ করবে শনি, পুনরায় আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে। শনি মূলত আমরা জানি যে রাহুর নক্ষত্রে শনি থাকা কিন্তু শুভ, কারণ রাহু হচ্ছে, রাহুর সঙ্গে শনির কিন্তু সর্বদা মিত্রতা সম্পর্ক। অর্থাৎ শনি রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে সেক্ষেত্রে বিশেষ করে কাদের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে, একটা কথা মনে রাখতে হবে যে শনি সর্বদা নিজের নক্ষত্রে শুভ ফল দেয়, বৃহস্পতির নক্ষত্রে থাকাকালীনও বিশেষভাবে শুভ ফল দেয়, ও রাহুর নক্ষত্রে থাকাকালীনও বিশেষ ফল দেয়, শুভ ফল দেয়। শনির যদি মহাদশা চলে, শনি যদি গোচর শুদ্ধি থাকে সেই ক্ষেত্রেও শুভ ফল দেয়। যেমন ধরা যায় যে শনি যখন রাহুর নক্ষত্রে থাকবে সেক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল দিতে পারে, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল দেবে। যখন শনি যে তেসরা অক্টোবর থেকে মূলত শতভিষা নক্ষত্রে প্রবেশ করার পর, অর্থাৎ ধনু এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ ফল দান করবে। তবে শনি যখন শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে সেক্ষেত্রে দেখতে হবে কাদের ওপর মানে কুপ্রভাব ফেলতে পারে। শনি মূলত কুম্ভ রাশি থাকাকালীন, কুম্ভ রাশিতে অবস্থানকালে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের শনি সাড়ে সাতি চলছে এবং কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ঢাইয়া চলছে। তবে একটি কথা মনে রাখতে হবে যে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলাকালীন যে সব জাতক জাতিকাদের ক্ষেত্রেই অশুভ ফল দেবে সেটা কিন্তু সঠিক নয়। অর্থাৎ আপনার মীন রাশি আপনি শনি সাড়ে সাতি চলছে বলে আপনার খারাপ মানে ফল দেবে এটা কিন্তু ভুল ধারণা। বা আপনার কুম্ভ রাশি বা আপনার মকর রাশি সেক্ষেত্রে শনি সাড়ে সাতি মানেই সাড়ে সাত বছর আপনাকে খারাপ দেবে সেটা কিন্তু আপনার ভুল ধারণা।
শনির ঢাইয়াও কি সবসময় খারাপ দেবে নাকি?
শনির ধাইয়া সেম, অর্থাৎ কর্কট রাশি বা বৃশ্চিক রাশি যে শনির ধাইয়া চলছে, যে ধাইয়া চলাকালীন যে আপনাকে খারাপ ফল দেবে এটা কিন্তু ভুল ধারণা আপনার। কারণ মনে রাখতে হবে যে শনি যখন তার নক্ষত্র মানে ধরুন কোনো বৃশ্চিক রাশি জাতক জাতিকার শনির ঢাইয়া চলছে, শনি যখন কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থানকালে তার নবতারা চক্র অনুযায়ী কোন নক্ষত্রে ছিল। অর্থাৎ সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে তার জন্মছকে যে শুভ নক্ষত্রে ছিল, মিত্র নক্ষত্র বা সম্পদ নক্ষত্র বা অতিমিত্র নক্ষত্রে, সেক্ষেত্রে কিন্তু তাকে শুভ ফলই দিয়েছে। আবার ইয়া আগামী তেসরা অক্টোবর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত শনি যখন শতভিষা নক্ষত্রে থাকবে, অর্থাৎ এই রাশির জাতক জাতিকা যাদের শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলছে, অর্থাৎ এদের ক্ষেত্রে দেখতে হবে নবতারা চক্রে তাদের শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে কিনা, অর্থাৎ বিপদ নক্ষত্রে, পত্রী নক্ষত্রে বা বদ নক্ষত্রে অবস্থান করছে কিনা, সেটা কিন্তু নবতারা চক্র দেখে বিচার করতে হবে। অর্থাৎ শনি যখন অবস্থান করবে চব্বিশ নম্বর নক্ষত্র, চব্বিশ নম্বর নক্ষত্র তার জন্ম নক্ষত্র থেকে হিসেব হবে। জন্ম নক্ষত্র থেকে সাতাশটা নক্ষত্র যখন হিসেব হবে, তখন দেখতে হবে যে শনির চব্বিশ নম্বর নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্র তার অবস্থান মূলত বিপদ, প্রত্যরী বা বদ নক্ষত্রে আছে কিনা, তাহলে কিন্তু সমস্যা। সেক্ষেত্রে কিন্তু এই শতভিষা নক্ষত্রে অবস্থানকারী তেসরা অক্টোবর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত সেই জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নানা রকম অশুভ ফল দিতে পারে। আবার শতভিষা নক্ষত্রে যখন অবস্থান করবে শনি, সেই সময় যদি দেখা যায় যে মীন রাশি, কুম্ভ রাশি, মকর রাশি বা জাতক জাতিকাদের অথবা কর্কট বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ নক্ষত্রে নবতারা চক্র অবস্থান করছে, অর্থাৎ চব্বিশ নম্বর শতভিষা নক্ষত্র শুভ নক্ষত্র, মিত্র নক্ষত্র, অতিমিত্র নক্ষত্র বা সম্পদ নক্ষত্রে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ভালো ফল দেবে। অর্থাৎ আপনার যদি মীন রাশি হয়, আপনার যদি কুম্ভ রাশি হয়, আপনার যদি মকর রাশি হয়, সেক্ষেত্রে যদি আপনার শতভিষা নক্ষত্র অর্থাৎ চব্বিশ নম্বর নক্ষত্র যদি মিত্র নক্ষত্র হয় বা সম্পদ নক্ষত্র হয়, আপনি কিন্তু দারুণ ফল পাবেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ধরুন আপনার জন্ম মকর রাশির শ্রবণা নক্ষত্রে সাপোজ, কিন্তু দেখুন আপনার জন্ম নক্ষত্র কি? শ্রবণা নক্ষত্র বাইশ নম্বর নক্ষত্র। নবতারা চক্রে আপনার জন্ম নক্ষত্র হচ্ছে বাইশ, তেইশ, চব্বিশ নম্বর। চব্বিশ নম্বর নক্ষত্র হচ্ছে আসছে সম্পদ নক্ষত্র। অর্থাৎ মকর রাশির শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম বা যাদের চন্দ্রের নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন যে বিশেষ করে মিত্র নক্ষত্রে আসছে বা সম্পদ নক্ষত্রে আসছে, অর্থাৎ তাদের ক্ষেত্রে ভালো শুভ ফল দেবে। অতএব বিচার করতে হবে কোনো জ্যোতিষীর কাছে গিয়ে যে আপনার শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলাকালীন এই তেসরা অক্টোবর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত শনি অশুভ নক্ষত্রে আছে কিনা নবতারা চক্রে, তাহলেই খারাপ ফল দেবে, নচেত আপনার শুভ ফলও আপনি পেতে পারেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জাতক জাতিকা শনির দশা চলে, শনির দশা তার নিচস্থ হতে পারে, শনির দশা তার দুস্থানগত হতে পারে এবং শনি তার জন্মছক অনুযায়ী অশুভ নক্ষত্রে আছে কিনা এই নবতারা চক্রে সেটাও কিন্তু বিচার্য ব্যাপার। সেক্ষেত্রে যদি শনির দশা আপনার কিন্তু খারাপ ফল দিতে পারে। ধরুন আপনার শনির দশা চলছে, শনি আপনার নিচস্থ, শনি যেহেতু তেসরা অক্টোবর থেকে সাতাশে ডিসেম্বর হচ্ছে নবতারা চক্রে যদি অশুভ নক্ষত্রে থাকে তাহলে শনির দশা আপনি খারাপ ফল পেতে পারেন। শুধু মাত্র সাড়ে সাতি বা শনির ঢাইয়ার জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি না, শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়ার জাতক জাতিকা ব্যতীত যদি আপনার শনির দশা চলে, শনি যদি আপনার নিচস্থ থাকে, শনি যদি আপনার দুস্থানগত থাকে, শনি যদি আপনার দুর্বল অবস্থা থাকে, পীড়িত অবস্থা, পাপগ্রহ মধ্যগত থাকে, শনি যদি পাপগ্রহ পীড়িত যদি থাকে, শনি হচ্ছে কম্বাস্ট অবস্থায় পাপগ্রহযুক্ত থাকে, তাহলে আমরা কি বলি? সেই শনি পীড়িত, অর্থাৎ সেই শনি কোনো ফল দান করতে পারে না। সেই শনির দশা আপনাকে কিন্তু সর্বদা অশুভ ফল দান করতে পারে। কিন্তু নবতারা চক্রে যদি দেখা যায় সে শনি আপনার অশুভ নক্ষত্রের মধ্যে দিয়ে আছে, তাহলে আরও ভয়ানক খারাপ ফল পেতে পারেন। ভয়ানক খারাপ ফল। কী ধরনের ভয়ানক খারাপ ফল হতে পারে? আপনার নানা রকম মামলা মোকদ্দমা আসতে পারে, আপনার শারীরিক বড় জটিলতা আসতে পারে, মানে বড় ধরনের জটিলতা, আপনার মানসিক প্রতিকূলতা আসতে পারে, আপনার প্রিয়জনের পক্ষে খুব খারাপ সময় আসতে পারে, আপনার প্রবল অর্থনাশ হতে পারে, আপনার কর্ম বা চাকরিও চলে যেতে পারে এই সময়টায়। অতএব সেগুলো কিন্তু বিচারের ব্যাপার আছে।
একদম।
যাই হোক।